কলিহত জীবের উদ্ধারকল্পে ভগবান রামচন্দ্রদেব নররূপে নবধারায় ধরাধামে অবতীর্ণ হইয়াছেন। তিনি জীবের দ্বারে দ্বারে ঘুরিয়া নাম মহামন্ত্র বিলিয়েছেন এবং কৈবল্য নামের ভাণ্ডার তাহার নিত্য লীলাস্থলিতে রাখিয়া গিয়াছেন। ঠাকুরের দিব্য জীবনের স্পর্শ যেই স্থানে যেই ক্ষেত্রে পড়িয়াছে, তাহা নিত্য তীর্থক্ষেত্রে পরিণত হইয়াছে। ঠাকুরের রাতুল চরণে শত সহস্র প্রণাম জানিয়ে শুরু করছি কেশবলাল ঘোষের রামসূত্র থেকে। ক্ষমা দম শম শৌচে কত কত মানসী বসে, বাধা নাহি যায় তাদের নিকটে। অনন্ত শান্তি লভে স্বর্গবাস দেবনিকরের সহচর হয়। জন্ম মৃত্যু জরা ব্যাধি হইতে অবসর পূর্ণানন্দে থাকে সদাকাল অনন্ত আবাস। তুহু বিনে আর পারাপার সার। আর কিছু নাই ত্রিলোকের মাঝে, সতত বিরাজ সর্বভাবে মজ। তব ভাব অনিবার। কর্মপাশে ভবের দ্বন্দ্বী কার্যসূত্রে আকর্ষয়। জীবদ্দশা ভোগে ভোক্তা গতাগতি ভবেদ সদা। কালচক্রে চন্দ্র সূর্য ভ্রমতি দিবানিশি। তথা জীব সুখ দুঃখ প্রাপ্ত বলে রোগ শোক। তোমার শ্রী মুখ শশী সুমধুর হাসি মকর কুণ্ডল কর্ণ। অলকা তিলকা দল শিখি পুচ্ছ শিরে হেরিয়া আনন্দে রসে মাতিয়া মাতিয়া। তোমার শ্রীরূপের মোহে ভুলিয়া যায়, এইরূপ ভুলিলে পরে তোমার মায়ায়। পাশবদ্ধ করি ভোগায় অহরহ। হরি পরম বাসস্থান, সংকটে বিপদে সদা করে পরিত্রাণ। আমি অতি মূঢ়মতি না জানি ভকতি স্তুতি, নিজ গুণে দেও চরণে স্থান।
সুসাধ্য পরাসনে থাকে যেই জনে, হৃদয় নির্মল হয় তার। স্বজন মনন করে যেই জন, তারে কর ভব পার। সুচারু কলান অলকা তিলকা দর্শনে, মকর কুণ্ডলময় সৌন্দর্যে মন লোভে। শিখি পুচ্ছ মণি রত্নাদি খচিত তনু, মধুরিম সুহাস্যযুক্ত অতি সুখকর শোভে। নানা মণি রত্নাদি গ্রন্থিযুত মালায় মণ্ডিত অঙ্গ শোভিছে, তাপ পাপ নাহি যাকে স্মরণে। সুরনর মুনিগণ সতত রত, কত ভাবে কত রূপে সেবে। জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন।